আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এসো কুরআন শিখি বইয়ের 39 নম্বর পৃষ্ঠা থেকে ক্লাস করব। সবাই প্রস্তুত ইনশাআল্লাহ? এসো কুরআন শিখি বই নিয়ে, খাতা নিয়ে, কলম নিয়ে, আয়না নিয়ে ঝটপট বসে পড়তে হবে। এই 39 নম্বর পৃষ্ঠায় যে সমস্ত বিষয়গুলো আলোচনা করা হয়েছে, মাদের সংক্ষিপ্ত পরিচিতি। মাদ একটা বিশাল জগৎ, অনেক রকমের মাদ আছে। আমরা কিন্তু বিশেষ করে বাংলাদেশে যেটাকে আমরা বলি মদ, মানে আসলে মদ না, উচ্চারণ ম্যাদ, মাদ, মাদ, অন্ততপক্ষে আমরা মাদ বলবো আর কি, আমরা মদ না বলি, মাদ, মাদ। এটা সবাই ঠিক করে নেবে ইনশাআল্লাহ। তাহলে প্রথমে আমরা কিছু জিনিস জেনে নেব। এক আলিফ মাদ, এখানে আমরা চার প্রকার লিখেছি, আরও আছে এখানে চার প্রকার, যেটা আপনাদের জন্য যথেষ্ট আর কি, আর লাগবে না। আমি এই জন্যে চার প্রকার লিখেছি, এর মধ্য থেকেও তিন প্রকার হলেও আপনাদের বুঝে আসবে আর কি। তারপরে তিন আলিফ মাদ দুই প্রকার, এটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর চার আলিফ মাদ, চার আলিফ মাদ হচ্ছে পাঁচ প্রকার, এটা এক প্রকার আপনাদেরকে দেখাইলেই হবে। তারপর আমি সবগুলি পৃষ্ঠা ইনশাআল্লাহ প্রত্যেকটা ক্লাসে ক্লাসে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা প্রথমে এখান থেকে জেনে নেব, এক আলিফ মাদ হচ্ছে চার প্রকার। মাদ্দি তবাই, যার অর্থ হচ্ছে স্বভাবগত, মাদ্দি বাদাল, যার অর্থ হচ্ছে পরিবর্তন, মাদ্দি লিন আরিদ, তার অর্থ হচ্ছে নরম, মাদ্দি ইওয়াদ অর্থ পরিবর্তন। তো এখানে আমরা সামনে থেকে লক্ষ্য করব যে এখানে বিস্তারিতভাবে আলোচনা করেছি। প্রথম আমরা যাব মাদ্দুন তবাইয়ুন। শিক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমরা যে আগে পড়েছিলাম মাদ অর্থ টানিয়া পড়া, মাদ অর্থ টানিয়া পড়া। মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, আর হচ্ছে পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ। এই তিনটি হচ্ছে মাদের মূল ভিত্তি বা পরিচিতি, এটাই হলো আসল। মাদের হরফ যদি মুখস্থ না রাখতে পারেন, না চিনতে পারেন, তাহলে কোনো মাদেই আপনি টানতে পারবেন না, লম্বা করতে পারবেন না, বুঝতে পারবেন না, পড়তে পারবেন না। তাহলে আমরা প্রথমে বুঝলাম যে মাদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, আর ওইটাকেই কিন্তু মাদ্দুন তবাইয়ুন বলে। তাহলে এক আলিফ মাদের প্রথমটা হলো মাদ্দুন তবাইয়ুন, মানে আমরা যেটাকে বাংলাদেশে বলি, এই যে আমি লিখেছি এখানে প্রচলিত নাম হলো মদ্দে তবাই। আমরা অন্ততপক্ষে এতটুকু বলতে পারি মাদ্দি তবাই। মাদের হরফ হলে এক আলিফ টেনে পড়তে হয়, এটাকে মাদ্দি তবাই বলে। তো এখানে আমরা যে শব্দগুলি নিয়ে আসছি, এই শব্দগুলোর মধ্যে আমরা প্রত্যেকটাতে একটি করে মাদের হরফ পাবো, একটু লক্ষ্য করবো সবাই। যেমন খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা। যেমন খফা খফা, এটা হলো হরকতের উচ্চারণ। খ ফা, আয়নাটা হাতে নেন, খ যেন গোল না হয় ঠোঁট, খ এরকম যেন না হয়, হ্যাঁ, খ এরকম যেন না হয়, খ ফা। তাহলে খতে টান হলে জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ রয়েছে। হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই পেশ দুন, হা সি দুন, হা সি দুন। সা জবর সা, সা, ওয়াও আলিফ জবর ওয়া, সা ওয়া, বা দুই পেশ বুন, সা ওয়া বুন, সা ওয়া বুন। আইন আলিফ জবর আ, বাজের বি, আ বি, দাল দুই পেশ দুন, আবিদুন, আবিদুন, সাওয়াবুন। মিম পেশ মো, হা ইয়াজের হি, মুহি, ত দুই পেশ তুন, মুহিতুন, মুহিতুন। ইয়া জবর ইয়া, তা ইয়াজের তি, ইয়া তি, মিম দুই পেশ মুন, ইয়াতিমুন। এখানে আমরা এই লাইনে পেয়েছিলাম জবরের বাম পাশে খালি আলিফ, আর এই লাইনে আমরা পাচ্ছি জেরের বাম পাশে জজমলা ইয়া। তা জিম জবর তাজে, তাজে, তাজে। আপনাদের এখন মনে পড়ছে এটা উচ্চারণটা একটু ভিন্ন, কি জানি এটা কলকলা, জিমে জজম কলকলা, র ইয়াজের রি, তাজে রি, তাজে রি, তাজে রি, তাজে রি। নুন জবর না, জালিয়াজের রি, না রি, র দুই পেশ রুন, নাযীরুন, নাযীরুন। তাহলে আমরা এই লাইনে পেয়ে গেলাম জেরের বাম পাশে জজমালা ইয়া। হামজা খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, আ ওয়া, সিন জবর সা, জিম খারা জবর যা, সা যা, সা যা। এই ইয়াটা উচ্চারণে আসবে না। কফ জবর ক, লাম খারা জবর লা, কলা, কলা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কলা, আলা। তাহলে এখানে আমরা কিছু শব্দ তিলাওয়াত করেছি, পড়েছি। এগুলির মধ্যে এই দুই লাইনে আমরা পেয়েছি মাদের হরফ, আর এখানে পেয়েছি মাদের হরকত। মাদের হরফ হইলে যেমন একালিফ টান, মাদের হরকত হইলেও একালিফ টান। এবার আসুন মাদ্দুন বাদালুন। তবে এইটা আপনাদের মনে রাখতে হবে না। মাদ্দুন বাদালুন, মাদ্দে বাদাল মানে পরিবর্তন করা, মানে যেই মাদটা হামজার সঙ্গে থাকবে এটাই মাদ্দে বাদাল। তো এটা আসলে এটার মতোই সেম সেম, এক এক রকম। এটা আপনাদের বিশেষ করে মুখস্থ করার বা মনে রাখার জরুরি কোনো প্রয়োজন নেই। লক্ষ্য করুন, হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন জবর না, আ মানা। আমি কিন্তু এখানেও একটি হামজা দিয়ে দিয়েছি, তার কারণ হলো এটাও যেন একই আপনারা বুঝেন। হামজা ওয়াও পেশ উ, মিম জের মি, নুন জবর না, উ মিনা, উ মিনা। হামজা ইয়াজের ই, মিম খারা জবর মা, ই মা, নুন আলিফ জবর না, ই মা না, ই মা না। হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ইলা ফাজের ফি, ইলা ফি, ইলা ফি, ইমানা। ও
1 15মুমিনা, আমানা। তাহলে এখানে আ হচ্ছে এক আলিফ টান, উ হচ্ছে এক আলিফ টান, ই এক আলিফ টান, মা এক আলিফ টান, না এক আলিফ টান, ই এক আলিফ টান, লা এক আলিফ টান, ফিটা তাড়াতাড়ি। আমি এগুলি আবারও উচ্চারণ করে দিচ্ছি, লক্ষ্য করুন। খাফা, হাসিদুন, সাওয়াবুন, আবিদুন, মুহিতুন, ইয়াতীমুন, তাজরি, নাযীরুন, আওয়া, সাজা, ক্বালা, আলা। এই তো হয়ে গেল আমাদের মাদ্দি তবাই এবং মাদ্দি বাদাল। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। 40 নম্বর পৃষ্ঠা, মাদ্দুন লিনুন আরিদুন। এটাকে আমাদের দেশে আমরা যেভাবে বলি মদ্দে লিনে আরজি বলি, তা আমরা এতটুকু বলতে পারি মাদ্দি লিনে আরিদ বা মাদ্দি লিনে আরজি বলতে পারি। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হলে, আমরা আগে পড়েছিলাম লিন অর্থ নরম করিয়া পড়া, লিন অর্থ নরম করে পড়া, লিন অর্থ কি নরম করে পড়া, সফট। তো যেমন বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই, মনে আছেন আপনাদের? লিনের হরফ দুইটি ছিল, কয়টি? আর মাদের হরফ তিনটি, লিনের হরফ দুইটি। তো লিনের হরফের বামে যদি আরেকটা হরফ থাকে, এরপরে যদি ওয়াকফ চিহ্ন থাকে, তাহলে আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াকফ মানে থেমে যাওয়া, দাড়ি, ফুল স্টপ। তো যেখানে আমরা ওয়াকফ করব, ওয়াকফের কতগুলো নিয়ম কানুন আছে। এখন আমি ওয়াকফ সংক্রান্ত বিষয়গুলো আলোচনা করব না, কারণ সামনে আমাদের ওয়াকফের ক্লাস আছে। আমরা এখন স্বাভাবিকভাবে এখান থেকে শিখে নিব, লক্ষ্য করুন। তাই এখানে আর কি আছে, এটাকে মাদ্দি লিনে আরিদ বলে। যেমন এ মাদ 1 থেকে 3 আলিফ পর্যন্ত করা যায়, মানে কমপক্ষে এক আলিফ টানতে হবে, বেশিও করা যাবে। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম। এখানে আমি কিছু আয়াত নিয়ে আসছি, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই বইয়ের মধ্যে যেভাবে সিরিয়াল মেনটেন করে শব্দগুলি, বাক্যগুলি, আয়াতগুলি সাজানো হয়েছে, আমি যথাসম্ভব চেষ্টা করেছি যে আয়াতগুলি নিয়ে আসছি এই আয়াতে এমন কোনো পড়া, এমন কোনো চিহ্ন, এমন কোনো তাজউইদ নেই যা এখনও পিছনে আপনাদের পড়া হয় নাই। আমি 100% চেষ্টা করেছি যাতে করে শিক্ষার্থীদের কোনো বিষয় চিন্তা না করতে হয় যে এমন একটা আয়াত, এমন একটা উদাহরণ চলে আসলো যেটা এখনও শিক্ষার্থীরা পড়ে নাই বা জানে না। তার কারণ আমাদের এই বইটা বেশিরভাগ শিক্ষার্থীরাই আমার ভিডিও দেখে পড়েন, তো সেই হিসাবে সাথে সাথে তো আমাকে প্রশ্ন করতে পারেন না। তো আমি চেষ্টা করেছি এই বইটাকে যোগ উপযোগী করে, মানে একটি গবেষণামূলক, কারণ দীর্ঘ এই 20 বছর বা 27 বছর পর্যন্ত যে এক্সপিরিয়েন্স, মানে আমার এই শিক্ষকের এখন তো 2020 সাল চলে, আমি আলহামদুলিল্লাহ প্রায় 27 বছর পর্যন্ত এখানে যেই অর্জনটুকু করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন, সেটা আমি সবটুকু এখানে দেওয়ার চেষ্টা করেছি। এবং শিক্ষকতার
এক্সপিরিয়েন্স এবং বইটা লেখাও 2001 সাল থেকে বইটা লেখা শুরু করেছি। তো বারবারই কিন্তু এটা সংস্করণ করছি, চেষ্টা করছি যে শিক্ষার্থীদের প্রয়োজনটা এখানে তুলে ধরার জন্য। এখানে মনোযোগ সহকারে লক্ষ্য করুন। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, নুন জিম জবর নাজে, নাজে কলকলা, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। আমরা বলছিলাম তাসদিদের পূর্বে জজমওয়ালা হরফ পড়া যায় না। হাউলটা পেশ হু, নাজে আল্লাহু, নাজে আল্লাহু, আলাম নাজে আল্লাহু। এখানে উল্টা পেশ একালিপ টানতে হবে। আইনিয়া জবর আই, এটা লিনের হরফ, নুনিয়া জবর নাই, আই নাই, নুন জেননি, আই নাইনি। লাল কালার লক্ষ্য করুন, এইটা হলো লিনের হরফের বামের হরফে ওয়াকফ। এটা লিনের হরফ, এটা বামের হরফ, এটা ওয়াকফ। নাইন, এইভাবে আমরা টানবো। আই নাইন, আলাম নাজআল লাহু আইনাইন। আরেকবার আমার সাথে বলার চেষ্টা করুন। আলাম নাজআল লাহু আইনাইন, নাইন। লাম জের লি, হামজা ইয়াজের ই, লি ই, লাম খারা জবর লা, লি ই লা, ফাজের ফি, লি ই লা ফি। তাহলে ই হচ্ছে একালিফ টান, লা হচ্ছে একালিফ টান। কফ ফেশ কো, র ইয়া জবর রই, কো রই, শিন দুই জের শিন, কো রই শিন। এখানে র ইয়া জবর রয়, এটা লিনের হরফ, এটা বামের হরফ, এটা ওয়াকফ। তো লিনের হরফের বামের হরফ ওয়াকফ করলে এখানে আমরা এক আলিফ বা তিন আলিফ টানবো। কো রইশ, কো রই, কো রই, কো রইশ, লি ইলাফি কুরাইশ, লি ইলাফি কুরাই কুরাই কুরাইশ। ফা লাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, এটা এক আলিফ টানতে হবে, আলিফটা উচ্চারণে আসবে না। ফাল ইয়া বুদু, ফাল ইয়া বুদু, র বা জবর রব, বা জবর বা, রব বা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হা জাল, রব্বা হা জাল। এই আলিফটা উচ্চারণে আসবে না। হা জাল, বা ইয়া জবর বাই, তাজের তি, বাইতি, রব্বা হাযাল বাইত, রব্বা হাযাল বাইত।
তাহলে এটা লিনের হরফ, এটা বামের হরফ, এটা ওয়াকফ, এটা এক আলিফ টানতে হবে। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। আবার মন দিয়ে শুনুন। ফালইয়াবুদু রাব্বা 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 হাযাল বাইত। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের রি, নুন জবর না, আল্লাযীনা, আল্লাহ, আল্লাযীনা, আল্লাযীনা। এটা এক আলিফ টানতে হবে, জেরের বাম পাশে জজমলা ইয়া, ইয়া হামজা পেশ ইউ, ইউ ওয়াওটা উচ্চারণে আসবে না, ইউ ইউ, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, এটা এক আলিফ টানতে হবে, এটা মাদের হরফ। মিনু নুন জবর না, ইউ মিনুনা, ইউ মিনুনা, আল্লাযীনা ইউমিনুনা। বালামজের বিল, গয়নিয়া জবর গই, বিল গই, বাজের বি, বিল গায়বি, বিল গায়ব। এটা লিনের হরফ, এটা বামের হরফ, এটা ওয়াকফ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এবার আমরা চলে যাব মাদ্দুন ইওয়াদুন। এতক্ষণ পর্যন্ত আমরা মাদ্দে লিন পড়েছি। আবারও বলছি, লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে এক আলিফ টান, লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে এক আলিফ টানতে হবে। এবার আমরা পড়ব মাদ্দুন ইওয়াদুন। প্রচলিত নাম হচ্ছে মদ্দে ইওয়াজ বা ইওয়াদ। দুই জবরের বামে ওয়াকফ হলে এক আলিফ টেনে পড়তে হয়, এটাকে মাদ্দে ইওয়াদ বলে। দুই জবরের বামে ওয়াকফ হইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। দুই জবরের বামে ওয়াকফ হইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। চলুন এটা আমরা এখন শিখে নিব। কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা দুই জবর বান, কিতাবান। আমরা যখন এখানে ওয়াকফ করব তাহলে আমরা বলবো বা আলিফ জবর বা, কিতাবা, কিতাবা।
জা ওয়াও জবর জাউ, জাউ, জিম আলিফ জবর যা, জাউ যা, জাউ যা। সাদ ওয়াও জবর সৌ, সৌ, মিম আলিফ জবর মা, সৌ মা, সৌমান, সৌমা, জাউজান, জাউজা, কিতাবান, কিতাবা। কাফিয়া জবর কাই, দাল আলিফ জবর দা, কাইদা, কাইদান, কাইদা। হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা দুই জবর বান, হিসাবান, হিসাবান, হিসাবা, হিসাবা। লাম জের লি, বা আলিফ জবর বা, লিবা, সিন দুই জবর সান, লিবাসান, লিবাসান, লিবাসা, হিসাবা। কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম দুই জবর মান, কি র মান, কি র মা, কি র মা। সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, স ওয়া, বা দুই জবর বান, স ওয়া বান। তাহলে বা আলিফ জবর বা, স ওয়া বা, এটা এক আলিফ টান, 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 এটা এক আলিফ টান। হিসাবা, লিবাসা, কিরামা, সওয়াবা। এখানে একটা আমি নোট করে দিয়েছি, এই মাদগুলি আমরা কোথায় পাবো। সূরাতুন নাবা, কোরআন মাজিদের 30 নম্বর পারা সূরাতুন নাবা এবং নাজিয়া, এই দুইটি সূরার মধ্যে, মানে নাবার মধ্যে প্রথম পাঁচটি আয়াত বাদ দিয়ে পরে সবগুলো আয়াতের শেষে এটা পাওয়া যাবে। আর নাজিয়াতের মধ্যে আছে, এটা 30 নম্বর পারা আপনারা দেখে নেবেন, প্রচুর পরিমাণ পাবেন। এখানে কয়েকটা আয়াত আমরা শিখে নেব। ওয়াল জিবালা আওতাদা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনাল লাইলা লিবাসা। ওয়াও লাম জবর ওয়াল, জিম জের জি, ওয়াল জি, বা আলিফ জবর বা, ওয়াল জিবা, লাম জবর লা, ওয়াল জিবালা। হামজা ওয়াও জবর আও, তা আলিফ জবর তা, আও তা, দাল আলিফ জবর দা, আও তা দা। তাহলে ওয়াল জিবা এটা এক আলিফ টান, আও তা এটা এক আলিফ টান, দা দুই জবরের বামে ওয়াকফ, এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। সবগুলো লাল কালার লক্ষ্য করলে হবে। ওয়াল জিবালা আওতাদা, ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়াজা আইন লাম জবর আল, ওয়াজা আল, নুন আলিফ জবর না, ওয়াজা আল না, নুন ওয়াও জবর নাও, মিম জবর মা, নাও মা, কাফ মিম পেশ কুম, ওয়াজা আল না নাও মাকুম, ওয়াজা আল না নাওমাকুম, সুবাতা, সিন পে সু, বা আলিফ জবর বা, সুবা, তা আলিফ জবর তা, সুবাতা। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। তাহলে ওয়াজআলনা এক আলিফ টানতে হবে, সুবা এক আলিফ টানতে হবে, তা এক আলিফ টানতে হবে। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। ওয়াও জবর ওয়া, খ জবর খ, ওয়া খ, লাম কফ জবর লা ক, ওয়া খ লা ক, কলকলা, নুন খারা জবর না, কাফ মিম পেশ কুম, না কুম, ওয়া খালাকনাকুম, ওয়া খালাকনাকুম। হামজা জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, আজ ওয়া, জিম আলিফ জবর যা, আজ ওয়া যা, আজ ওয়া যা। ওয়া খালাকনাকুম আজওয়াজা। ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, আইন লাম জবর আল, ওয়া যা আল, নুন লাম জবর নাল, লাম ইয়া জবর লাই, নাল লাই, লাম জবর লা, লাইলা লাইলা, লাম জের লি, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ জবর সা, লিবাসা। ওয়াজআলনাল লাইলা লিবাসা, ওয়াজআলনাল লাইলা, ওয়াজআলনাল লাইলা লিবাসা। তাহলে লিবা এখানে এক আলিফ টানতে হবে। ওয়াজআলনাল লাইলা লিবাসা। এইভাবে আমি যেভাবে চেষ্টা করছি আপনাদের সামনে এটা উপস্থাপন করার জন্য, বলার জন্য, পড়ানোর জন্য, আপনারা যদি আন্তরিকতার সাথে এটাকে প্র্যাকটিস করেন, জোরে জোরে আওয়াজ করে আয়না দেখে দেখে যদি বলতে থাকেন, পড়তে থাকেন, আমার আশা ও বিশ্বাস আপনারা সুন্দর করে পড়তে পারবেন। এখানে আরও দুইটা বিষয় আমরা জেনে নিব। গোল তায়ে দুই জবর হলে মাদ হবে না। আমরা কিন্তু এখন যা শিখছিলাম দুই জবরের বামে ওয়াকফ করলে একালিফ টান। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, এই যে হা দিয়া যে তা বানানো হয় এটাকে আমরা গোল তা বলি। গোল তায়ে দুই জবর হলে মাদ হবে না, হা সাকিন পড়তে হবে। লাম আলিফ জবর লা, তা সিন জবর তাস, লা তাস, মিম জবর মা, আইন পেশ ও, মা উ, লা তাস মা উ, লা তাস মা উ, ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, ফি হা, লা এক আলিফ টান, ফি এক আলিফ টান, হা এক আলিফ টান, লা এক আলিফ টান, গইন জের গি, ইয়া জবর ইয়া, গিয়া গিয়া, লা গিয়া, তা দুই জবর তান, লা গিয়া তান। এখানে আমরা তাকে হা বানাবো আর সাকিন দিব। ইয়া হা জবর ইয়াহ, ইয়াহ, লা গিয়াহ, লা গিয়াহ, লা তাসমাউ ফিহা লাগিয়াহ, লাগিয়াহ, লা তাসমাউ ফিহা লাগিয়াহ, লা তাসমাউ ফিহা লাগিয়া। তাহলে এটা আমাদের মনে রাখতে হবে, দুই গোলতার উপর দুই জবর হলে টান হবে না, হা সাকিন পড়তে হবে। এবার আরেকটা দেখেন, দুই জবরের বামে খালি আলিফ না থাকলেও এক আলিফ টানে পড়তে হবে। আমরা কিন্তু এখানে লক্ষ্য করেছি প্রত্যেকটা শেষে কিন্তু একটা করে খালি আলিফ আছে, কিন্তু এরকমও হবে যে খালি আলিফ আপনারা দেখবেন না, তারপরে কিন্তু দুই জবরের বামে ওয়াকফ করলে এক আলিফ টান হবে। হামজা জাল জের ইজ, নুন আলিফ জবর না, ইজ না, দাল খারা জবর দা, ইজ না দা, হা পেশ হু, না এক আলিফ টান, দা এক আলিফ টান, হু তাড়াতাড়ি, ইজ না দা হু, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, হা উল্টা পেশ হু, এক আলিফ টান, রব্বু হু, বা লাম জের বিল, ওয়াও আলিফ জবর ওয়া, বিল ওয়া, দাল জের দাল লাম জের দিল, বিল ওয়া দিল, মিম পেশ মু, কফ দাল জবর কদ, মুকদ দাল জবর দা, মুকদ্দা, সিন জের সি, মুকদ্দাসি, বিল ওয়া এক আলিফ টান, দিল মুকদ্দাসি, তো ওয়া ত পেশ তু, এখানে ওয়াও দুই জবর ওয়ান, তা আমরা বলবো ওয়া, এক জবর বাদ দিয়ে এক আলিফ টান, তো ওয়া তু ওয়া তু ওয়া। إذ ناداه ربه بالوادي المقدس طوى طوى। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ পর্যন্ত 40 নম্বর এবং আগে 39 নম্বর এই দুইটি পৃষ্ঠা আমরা পড়েছি। এখানে আমরা গুরুত্বপূর্ণ কিছু মাদের অধ্যায় আমরা শিখেছি, মাদ্দি তবাই, মাদ্দি বাদাল, মাদ্দি লিন আরদি এবং মাদ্দি ইওয়াদ, এই একালিফ মাদ, এই চারটি আমরা শিখেছি। সবাই বলছে আলহামদুলিল্লাহ। আমরা এটা বারবার প্র্যাকটিস করব। আর কোরআন মাজিদে যখন আমি আপনাদেরকে বইটা সামনের দিকে এগিয়ে যাব, বানান করে যখন পড়াবো, তখন আপনারা দেখতে পারবেন কোন মাদ কোন জায়গায় ব্যবহার হচ্ছে। আর বিশেষ করে সম্পূর্ণ কোরআন মাজিদ যেহেতু আমি বানান করে পড়াচ্ছি, ইনশাল্লাহ আমার এই কোর্স করার পরে বানান করে কোরআন শিক্ষার কোর্স করলে আর কোনো জিনিস ইনশাল্লাহ জানার বাকি থাকবে না। আল্লাহ তাআলা আপনাদেরকে সহজ করে দেবে ইনশাল্লাহ। তো এখন ভিডিওটা শেয়ার করে আমরা সব মানুষের কাছে ছড়িয়ে দিব। আর এই পরিপূর্ণ কোর্স কমপ্লিট করার জন্য এই একটি এসো কুরআন শিখি বই, একটি তাজউইদ কালার কোরআন মাজিদ, আর হচ্ছে একটি ভিডিও মেমোরি কার্ড, এটা সংগ্রহ করুন, পরিবারের সবার কাছে রাখুন এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে এটা উপহার দিন, গিফট করুন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।